পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ বাটা মাছ সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘোড়া ঘোড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা। রাতে হবে আলো লাল বাতি নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, 7 দিন ছুটি তিন ভাই মিলে খেলা হবে। দেখো এখানে পথে কত লোক চলছে দেখো, আর খোকা দোলা চড়ছে। দেখেছো সরা ভরা কই মাছ বাটা মাছ পুঁই শাক লাউ আউ কচু। দেখেছো 7 দিন ছুটি, তিন ভাই মিলে এরা খেলা করবে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে।